এখন তারা সুপারস্টার, মেগা স্টার।
শাকিব খান তো সুপারস্টার মেগাস্টারই, কেন আপনার কি জলে? ভাই ব্রাদার, এই যে শাকিল খান বলেন, আলেকজান্ডার বলেন, রুবেল বলেন, এরা যখন সিনেমা ইন্ডাস্ট্রি থেকে দূরে সরে যায় তখন কিন্তু শাকিব খান তিনি নিজেই এই সিনেমা ইন্ডাস্ট্রিটাকে একাই টিকিয়ে রাখছে এবং এই পর্যন্ত নিয়ে আসছে। কিন্তু এই সকল ব্যক্তিরা শাকিব খানের ভালো কাজের প্রশংসা না করে শাকিব খানকে নিয়ে এই ধরনের ছোট কথা বলে। দেখেন ভাই ব্রাদার, শাকিল খানকে এই ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করা হয় এবং তখনই তিনি বলে ওঠেন যে এখন তো দেখা যায় মেগা স্টার, সুপারস্টার, আর আমরা যখন কাজ করেছি তখন কাজের পিছনে ছুটছি, আমরা এই নামের খ্যাতি এই বিষয় নিয়ে পড়েছিলাম না। দেখেন শাকিব খানকে যে mega star, superstar, king Khan এই সকল নাম কিন্তু দর্শকরাই দিয়েছে। শাকিব খান নিজে নিজে তার এই নাম তৈরি করেননি, তিনি দর্শকদের ভালোবাসা পেয়েছেন বলে আজকে এই নামে দর্শকরা ডাকে। এবং এই শাকিল খান তিনি বেশ কিছুদিন আগে শাকিব খানের প্রিয়তম সিনেমা দেখে প্রশংসা করলেও এখন তুফান সিনেমা দেখার পর শাকিব খানকে হিংসা করতেছে। বিশেষ করে তিনি মনে করতেছেন যে তার তো লাইফে কোনো সুপার ডুপার হিট সিনেমা নাই, আর শাকিব খান তিনি এরকম ধরনের একটা সিনেমা উপহার দিল দর্শকদের যে তুফান সিনেমা বাংলাদেশ নয় বিভিন্ন দেশে সুপারহিট হয়ে আছে। তো এগুলো দেখার পর শাকিল খান মূলত শাকিব খানের উপর একটা হিংসাত্মক মন নিয়ে এই ধরনের কথাগুলো বলতেছে। এই ইন্টারভিউর মাধ্যমে ছোট করে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু তাতে শাকিব খানের কিছুই হবে না, কারণ শাকিব খান এই সকল মানুষদের কথায় তিনি উত্তর দেন না এবং শাকিব খান যে সুপারস্টার, মেগাস্টার সেটা দর্শকরা জানে। দেখেন ভাই ব্রাদার, শাকিল খান মূলত আলেকজান্ডার এবং রুবেলের সাথে যোগ দিয়েছেন, কারণ সেই দুই ব্যক্তি শাকিব খানকে সবসময় ছোট করে কথা বলে বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে এবং শাকিল খানও সেই কাজটাই এখন করতেছে। শাকিব খান যে ভালো কাজ করতেছে সেই ভালো কাজের তিনি প্রশংসা করতেছে না। তো শাকিল খান যে এই কথাটা বললো এবং শাকিব খানকে যে ছোট করার চেষ্টা করলো, এই বিষয়ে আসলে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।